Hey guys, good afternoon and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর এখন বিকালবেলা ওই 5:30 মতো বাজে। আর ওদিকে বাবাই জাস্ট ঘুম থেকে উঠলো, ও গেছে ওর ঠাম্মির সাথে একটু ঘুরু ঘুরু করতে। আর আমি এদিকে বাবাইকেই খাওয়াচ্ছিলাম, বাট বাবাই খেলো না বলে আমি খেয়ে নিচ্ছি। আর এই খাবারগুলো কি বলবো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মানে এগুলোকে ওই আমরা ছোটোবেলায় বলতাম কাঠি ভাজা, 1 টাকা করে প্যাকেট নিত কাঠি ভাজা, কিন্তু খুব ভালো লাগতো। কিন্তু এখন প্যাকেটটা 1 টাকা নেই, এখন 5 টাকা হয়ে গেছে, কিন্তু বেশ টেস্টি লাগে। আর ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে বাবাইকে খাওয়াচ্ছিলাম, বাট বাবাই তো খেলো না, ওই জন্য বাবাইয়ের মা খেয়ে নিল। আর এদিকে এই যে দুষ্টু বুড়োটা খেলা করছে। আর আজকে না সেভাবে কিন্তু ঠান্ডা নেই, একদমই নেই বললেই চলে।
ওই লাগবে ওইদিকে সামনে দেখ,
এই জন্য বাবাইকে আর কিছু পরিয়ে দিইনি, অলরেডি একটা স্যান্ডো গেঞ্জি পরিয়েই এটা পরিয়ে দিয়েছি।
এই যে
আর বাবাই তো অলরেডি এর মধ্যে রাতেও কিছু গায়ে দেয় না, ঘামে, ও ভীষণ পরিমাণে ঘামে।
কোথায় যাচ্ছ,
যে এই জন্য ভাবলাম তাহলে এইভাবেই যাক, একটু ঘুরে আসুক। তা ওর ঠাম্মি ওকে নিয়ে যাচ্ছে ঘুরতে। আর এই যে
কোথায় যাচ্ছিস?
কোলে তো থাকবে না একটুও।
এটা কি হচ্ছে?
হাত দিবি না। আর তারপরেই বিকেলবেলা ঘুরে এসে দেওয়া হয়ে গেছে আমার সন্ধে। আর এদিকে বাবাই দেখো, ওই বাবাইয়ের যা কাজ, সারাক্ষণ ছুটতেই থাকে, একটুও তো বসবে না। তো এদিকে সন্ধে দেওয়া কমপ্লিট। আর বাবাইয়ের লাগছে গরম, কান্না করছিল, খুলে দিয়েছি না, মানে সোয়েটার না খোলা পর্যন্ত কান্না করে যাচ্ছিল। আর সাথে আমি গেছিলাম চায় বানাতে, চায়ের সব কিছু নিয়ে নিয়েছি। এদিকে এসেছিলাম চায় বানাতে, আর চায় বানাতে গিয়ে দেখি জাস্ট বাবাইয়ের দুধটা গরম করেছি, চাটা বসিয়েছি। তো ভাবছি আর 2-3 দিন চা খাইনি, ভাবছি চাটাকে ইগনোর করার চেষ্টা করছি, বাট অনেক দিন খাই না, তো আজকে মনটা কেমন একটা হচ্ছিলো। চাটা খাবো বলে জাস্ট জলটা বসিয়েছি, গ্যাসটা ফুরিয়ে গেছে। দেন মা চলে গেছে কাঠের উনুনে চাই বানাতে। আর এদিকে বই পড়ার নামে কি করছে দেখো, বইগুলো খাতাগুলো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল। আর বইয়ের অবস্থাটা কি করেছে দেখো, এই যে ওর বইয়ের অবস্থা। এদিকে চা বানাচ্ছে ওখানে বলে চলে যাচ্ছি মার ওখানে। আর আজকে ভেবেছিলাম যে একটু সিমই বানাবো, কিন্তু সে তো আর হলো না। তো ভাবছি তাহলে গ্যাস ফুরিয়ে গেছে যখন, গ্যাস দিতে হয়তো একটু লেট হয়ে যাবে, এই জন্য ভাবলাম এখানেই বানিয়ে ফেলি।
এই যে চা, এই যে চা দাদা।
লেবু। তো দেখো মা এখানে বানিয়ে ফেলেছে লেবু চা। খেতে হবে মানে খেতে হবে, গ্যাস নেই তো কি হয়েছে।
আসো আসো, মমতো মমতো।
তো এদিকে আমি বসে গেছি, বললাম না আজকে একটু ভেবেছিলাম রুটি আর ওই সেমাই বানাবো, বাট গ্যাসটা তো ফুরিয়েই গেল, এই জন্য এখানে চলে এসেছি। আর এদিকে দেখো দুধটা বসিয়ে দিয়েছি। আগে দুধটা বসিয়ে তার ভিতরে একটু কাজু কিশমিশ এগুলো দিয়ে ওটাকে ভালো করে একটু জ্বালিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর তারপরেই একটা কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, আর হ্যাঁ ঘি দিয়ে দিয়ে দিয়েছি সেমাই। সেমাইগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু হালকা হালকা লাল লাল মতো হয়ে গেছে। আর তারপর দিয়ে দিয়েছি ওই যে দুধটা রেখে দিয়েছিলাম সেই দুধটা। আর এদিকে কিন্তু আমি একটুখানি পাউডার দুধ হ্যাঁ বানিয়ে নিলাম, নিয়ে এবার এটা এর ভিতরে ঢেলে দেবো, আর তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তারপরে একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল একদম পুরো রেডি। কারণ সেমাই বানানো না সব থেকে সহজ, আমার তো বেশ ভালো লাগে। তারপরে দেখো এটা আমি গামলাতে নামিয়েও নিয়েছি। তো অলরেডি খেতে বসে গেছি। আর আজকে মেনুতে দেখো রুটি দেখলেই তো, আর এটা হচ্ছে মা বানিয়েছিল ওই সর্ষে দিয়ে ভেন্ডি সেটা, আর এটা হচ্ছে আলু ভাজা, আর এদিকে তো নিয়ে নিয়েছি সিমুই, আর সাথে কিন্তু ডিম ভাজা আছে, সেটা তোমাদেরকে দেখালাম না। তো এখন বাজে 10:30, আর আমাদের ডিনার এভরিথিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা চলে এসেছি, এই যে এবার পুচকুটায় ঘুম পড়বে, বাট ওকে দেখেই তো মনেই হচ্ছে না জোর ঘুম পাচ্ছে। দেখলেই আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বাবাই কামে কামে প্লিজ প্লিজ বাবু আছো তো হাগ আজকে কি চলে আসে এই যে তো আজকে বাবা আজকে কি বলো তো মা, বলো হাগ দে, মাম্মিকে একটু হাগ করে দাও, হাগ করে দাও মাম্মিকে, চুকুলি করে মাম্মিকে একটু গলা জড়িয়ে ধরেছে কেমন। হুম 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 এক হাঁপিয়ে দাও, এক হাঁপিয়ে দাও। এই যে ক্লিপটা একটা হাঁপিয়ে দাও, আসো দাও, ক্লিপ লাগিয়ে দাও, লাগিয়ে দাও, ক্লিপ লাগিয়ে দাও। হচ্ছে না, তুমি তো পারোই না। এইভাবে করতে হয়, এইভাবে।
দাঁড়া দাঁড়া লাগছে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলো তাহলে টাটা, গুড নাইট। বাবা একটু বলে দাও টাটা, গুড নাইট। হ্যাঁ গুড নাইট, টাটা। চলো তাহলে। আর হ্যাঁ, সবাই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা প্লিজ লাইক করে দিও, আর কমেন্ট করতে যেন কেউ ভুলো না। চলো তাহলে।